আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال قال رسول الله صلى الله عليه وسلم নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস ওয়াস-সিহহাতু ওয়াল ফারাগ। সম্মানিত উপস্থিতি, হাদিসটি বলার আগে দু চারটি কথা আপনাদেরকে বলে নিই, তাহলে হাদিসটা শুনতে আপনাদের ভালো লাগবে, বুঝতেও সুবিধা হবে। আপনি আমি এই দুনিয়াতে এই সুস্থতা শরীর নিয়ে এই সুন্দরভাবে চলাফেরা করছি, তারপরও আল্লাহর ইবাদত করছি না। এজন্যই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহুল বুখারীতে হাদিসটি এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন যে নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, অধিকাংশ মানুষ দুইটি নিয়ামতের ব্যাপারে উদাসীন, অধিকাংশ মানুষ দুইটা নিয়ামতের ব্যাপারে উদাসীন। এক ওয়াসসিহাতু, দুই আল ফারাগ, সিহাতু আল ফারাগ, সুস্থতা আর অবসর সময়, এই দুইটা জিনিসকে মানুষ একেবারে উদাসীন। এই দুইটি জিনিস মানুষ একেবারে মূল্যায়ন করে না। কি কি বিষয় আল্লাহ রাসূল বললেন? একটা বললেন সিহা, আরেকটা বললেন ফারাগ, অবসর সময় আর সুস্থতা, অবসর সময় আর সুস্থতা। দেখেন, একটা ছোট্ট ঘটনা বলি। কালকে এই মাহফিলের উদ্দেশ্যে রাত 9টার দিকে রাজশাহী থেকে রওনা দিয়েছিলাম দিনাজপুরের উদ্দেশ্যে, বাংলাবান্ধা ট্রেনে চড়েছি। তো চড়ে আব্দুলপুরের কাছাকাছি এসেছি। আসার সেরকম মুহূর্তে আমার চাইতে হয়তো 2-4 বছরের বড় হবে এক যুবক ছেলে, ইয়ং ছেলে, এসে আমাকে বলছে, ভাই 5টা টাকা দেন তো। তো আমি তার দিকে তাকিয়ে দেখছি যে এই হাঁটুর উপর থেকে দুইটা পা তার নাই, এই হাঁটুর উপর থেকে দুইটা পা কি নাই? নাই। তো আমি তাকে 5টা টাকা দিলাম। দেওয়ার পরে আমি তখন কিন্তু এই মাহফিলের জন্যই ট্রেনে কিন্তু বক্তব্য ঠিক করছিলাম, তখন মোবাইলে ঠিক করছিলাম। তো মোবাইলটা এভাবে বন্ধ করে পকেটে ঢুকিয়ে তো একটু চিন্তা করতে শুরু করলাম যে আল্লাহ কত সুখে রেখেছো, যদি এই ট্রেনটা আমার দিনাজপুর স্টেশনে ঠিক ফজরে পৌঁছাবে, আমি যদি এখন থেকে ফজর পর্যন্ত তোমার শুকরিয়া শুধু করি, তো এই শুকরিয়া করে, এই সুস্থতার শুকরিয়া করে আমি আল্লাহ তোমার শুকরিয়া শেষ করতে পারবো। আপনাদেরকে বলি, যার দুইটা চোখ নাই, আপনি তার কাছে গিয়ে 10টা মিনিট থাকবেন, 5টা মিনিট থাকবেন, অপেক্ষা করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ আপনার যে দুইটা চোখ ভালো রেখেছে, এটা যে কত বড় আপনার জন্য একটা নিয়ামতের বিষয়। আপনি শুকরিয়া করে শেষ করতে পারবেন না। যার দুইটা পা নাই সেই বোঝে পা না থাকার কি জ্বালা, যার দুইটা চোখ নাই সেই বুঝে চোখ দুটা না থাকার কি জ্বালা। যে অসুস্থ হয়ে পড়ে আছে, রাস্তাঘাটে মেডিকেলে পড়ে আছে, সেই বুঝে যে অসুস্থতা হওয়ার কি জ্বালা।
রাজশাহীতে কিছুদিন আগে দুইজন বন্ধু এমন ভাবে মোটরসাইকেল চালিয়েছে যে একদম এই দুই পা একেবারে গুঁড়ো হয়ে গিয়েছে।
রাজশাহীতে কিছুদিন আগে দুইজন বন্ধু এমন ভাবে মোটরসাইকেল চালিয়েছে যে একদম এই দুই পা একেবারে গুঁড়ো হয়ে গিয়েছে।
তো ওইটাই আবার প্লাস্টার করে কিভাবে রড টড ঢুকিয়ে সোজা করে রেখেছে।
ওইটাই আবার করে কীভাবে সোজা করে রেখেছে।
তো আমাদের এই মাদ্রাসার এক ছাত্র ভাই অসুস্থ, তো মেডিকেলে গিয়েছিলাম।
তো আমাদের এই মাদ্রাসার এক ছাত্র ভাই মেডিকেলে গিয়েছিলাম, তো একজন বললো ওই সেদিন অ্যাক্সিডেন্ট হয়েছে, তো ওই রুমে আছে তারা, চল দেখতে যাবি।
তো একজন বলল ওই সেই দিন যে অ্যাক্সিডেন্ট হয়েছে তো ওই রুমে আছে তারা, চল দেখতে যাবি? তো আমি গেলাম দেখতে, দেখতে গিয়ে দেখছি আল্লাহু আকবার, পা দুটা এইভাবে উপরে শার্ট করে রেখে দুই চারটা ইট ঝুলিয়ে রেখেছে নিচে।
তো আমি গেলাম দেখতে, দেখতে গিয়ে দেখছি আল্লাহ পা দুটা এইভাবে উপরে শার্ট করে রেখে দুই চারটা ইট ঝুলিয়ে রেখেছে নিচে।
তাহলে বলেন তো এই সুস্থতার জীবনটা আল্লাহর কত বড় একটা নিয়ামত, তা আপনাদেরকে বলে আমি বুঝাতে পারবো?
তাহলে বলেন তো এই সুস্থতার জীবনটা আল্লাহ কত বড় একটা নিয়ামত, তা আপনাদেরকে বলে আমি বুঝাতে পারবো?
সম্ভব?
সম্ভব?
সম্ভব না। এজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, অধিকাংশ মানুষ দুইটা বিষয়ের উপরে উদাসীন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুন মিনান নাস, অধিকাংশ মানুষ দুইটা বিষয়ের উপর এক, সুস্থতা,
এক, সিহা, সুস্থতা, ওয়াল ফারাগ, অবসর সময়। অবসর সময়কে আপনি আমি মূল্যায়নই করি না, অবসর সময়কে মূল্যায়নই করে না।
অবসর সময়কে আপনি আমি মূল্যায়নই করি না, অবসর সময়কে মূল্যায়নই করি না।
এই যে সারা দিন পরিশ্রম করেছেন, পরিশ্রম করে এখন কি করছেন?
এই যে সারা দিন পরিশ্রম করেছেন, পরিশ্রম করে এখন কি করছেন?
ঘুমালেন। জানেন যে আজকে দিনই বৈঠক হবে, তারপরেও ঘুমালেন।
জানেন যে আজকে দিন বৈঠক হবে, তারপরে ঘুমালেন।
তাহলে এই অবসর সময়কে মূল্যায়ন করলেন না।
তাহলে এই অবসর সময়কে মূল্যায়ন অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি আল্লাহর জন্য একটা সকাল বা একটা সন্ধ্যা ব্যয় করে সারা দুনিয়াতে যা কিছু আছে তার চাইতে উত্তম তার এই সময়টা ব্যয় করা।
অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কেউ যদি আল্লাহর জন্য একটা সকাল বা একটা সন্ধ্যা ব্যয় করে, সারা দুনিয়াতে যা কিছু আছে তার চাইতে উত্তম তার এই সময়টা ব্যয় করা। সম্মানিত উপস্থিতি, তাহলে অবসর সময়কে আমাদেরকে কি করতে হবে?
সম্মানিত উপস্থিতি, তাহলে অবসর সময়কে আমাদেরকে কি করতে হবে?
কাজে লাগাতে হবে। আরে সারা জীবন তো দুনিয়া নিয়েই ভাবলেন, পরকালকে নিয়ে এখন ভাবেন, পরকালকে নিয়ে এখন ভাবেন।
কাজে লাগাতে হবে। আর সারা জীবন তো দুনিয়া নিয়ে পরকালকে নিয়ে এখন, পরকালকে নিয়ে এখন দুনিয়া নিয়ে ভেবেছেন আর পরকাল নিয়ে ভাবেন কি
দুনিয়া নিয়ে বহু ভেবেছেন, আর ভাবিয়েন না, পরকাল নিয়ে ভাবেন কি হবে আপনার। যেই আল্লাহ আপনার 10টা সন্তান দিয়েছে, সেই আল্লাহ রিজিকের দায়িত্ব নিয়েছে।
সন্তান
যেই আল্লাহ আপনার 15টা সন্তান দিয়েছে, যেই আল্লাহ আপনার সংসারে অসুস্থতা দিয়েছে, যেই আল্লাহ আপনার সংসারে ক্যান্সার দিয়েছে, যেই আল্লাহ মহা বড় অসুখ আপনার সংসারে দিয়েছে, সেই আল্লাহ তার ট্রিটমেন্টের দায়িত্ব নিয়েছে। আপনি এত কেন টেনশন করেছেন? যদি আপনার কপালে লেখা থাকে ক্যান্সার হয়ে মৃত্যু হবে, জন্ডিস হয়ে মৃত্যু হবে, সব কিছু হয়ে মৃত্যু হবে, তাহলে পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না। আমরা আল্লাহর নবীর কথা এভাবে বিশ্বাস করি। আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। আল্লাহ, তুমি যদি কাউকে কোনো কিছু দিতে চাও, তোমার দেওয়া থেকে কেউ বাধা দিতে পারে না। ওয়ালা মু'তিয়া লিমা মানাতা, তুমি যদি কাউকে কোনো কিছু না দিতে চাও, কেউ দিতে পারে না। ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ, আর কেউ কারো উপকার করতে পারে না তোমার অনুগ্রহ ও দয়া ছাড়া।
আর কেউ কারো উপকার করতে পারে না তোমার অনুগ্রহ ছাড়া।
তাহলে আপনি এত কিসে ছুটাছুটি করছেন?
তাহলে আপনি এত কিছু ছুটাছুটি করছেন, আপনি পরকাল নিয়ে আল্লাহ দিলে বেশি, আল্লাহ যদি না দেয় তাহলে পৃথিবীর কেউ দিতে পারে না, আর কেউ আপনার উপকার করতে পারবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার উপরে দয়া করে।
আপনি পরকাল নিয়ে ছুটাছুটি করেন। আল্লাহ দিলে বেশিক্ষণ লাগে না, আর আল্লাহ যদি না দেয় তাহলে পৃথিবীর কেউ দিতে পারে না, আর কেউ আপনার উপকার করতে পারে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার উপরে দয়া না করে। এজন্য দুইটা বিষয়কে অতীব একবারে জরুরি মনে করে আপনার জীবনে পরিচালনা করবেন এই দুইটা বিষয়কে।
এজন্য দুইটা বিষয়কে অতীব একবারে জরুরি মনে করে আপনার জীবনে পরিচালনা করবেন।
কি কি বললাম বলেন তো?
এই দুইটা বিষয়কে কি কি বললাম বলেন?
এক নাম্বারে কি বললাম?
এক নাম্বার কি
সুস্থতা, আসিহা, সুস্থতা। দুই, আল ফারাগ, অবসর। এই দুইটা সময়কে মূল্যায়ন করবেন। এখানে আপনাদেরকে যদি একটা ঘটনা শোনাই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। ইমাম আহমদ ইবনে হাম্বল।